এই যে ফটোগুলি কি দারুণ লাগছে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আর এই দেখো শুইছি, এবার ঘুমাবার। তো বন্ধু দেখো দুধ ফুটেও গেছে, আর আমি চাল ধুয়েও দিয়েছে। দেখো আগে চালের কিশমিশ বাদাম আছে, এগুলো দেবো। সোনারা শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই, আমি ঘুম থেকে উঠলাম এখন, তাহলে তো সবাই আর ঘুমাওনি বলো। এই যে আমি কালকে রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছি, মানে এত পরিমাণে ঘুম আসছে তোমাদের কি বলবো। কালকে রাতের থেকে যেন আমার চোখে উঠছে না শরীর থেকে, এত আলিসি লাগছে বন্ধুরা, কি বলবো। হ্যালো সোনারা, গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো welcome back to my channel Gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরুটা লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর আমি এখন কি করছি চলো তোমাদেরকে আমি দেখাই যে রান্না করছি। এখন কটা বাজছে? এখন 2টো বেজে গেছে, এখনই ব্লগটা স্টার্ট করলাম। এতক্ষণ করিনি যে একটু কাজে ব্যস্ত ছিলাম, আর বৃষ্টি পড়ছে, এত মানে খিচিমিচি লাগছে কি বলবো। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের দেখাই। এখানে দেখো ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে চিকেন হচ্ছে। চিকেনটা ভালো করে কষাই, কষিয়ে জল দেবো। এই যে আজকে চিকেন, মুসুরির ডাল আর ভাত আমার হয়ে গেছে। এই যে ভাত, এই হলো আজকে আমার রান্না, বুঝলে সোনারা। তো চলো রান্নাটা আমি কমপ্লিট করি, দিয়েই সব কাজগুলো, কত কাজ এগুলো সব পরিষ্কার করবো, ধোবো টুবো, এই যে মিক্সার মেশিন তুলবো, এগুলো ধোবো, অনেক কাজ। আর এই দেখো বৃষ্টি হয়েছে, উফ। আর আমাদের মিষ্টু ঘুমাচ্ছে। চলো আমি ঘরে কাজ টাজগুলো সব কমপ্লিট করবো। এই যে বিছনা টিছনা সব ছিটিয়ে পড়ে আছে, কাজ টাজ কমপ্লিট করে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধু দেখো রান্না করতে করতে আমি তো চিকেন কষা হয়ে গেছে। চিকেন কষতে কষতে দেখো একটা চিকেন নিয়ে নিয়েছি, আর এখন চিকেনটা খাবো। আর কার রান্না করতে করতে এরকম চিকেন কষতে কষতে খেতে ভালো লাগে একটু জানিও, ঠিক আছে? আমার তো ভালো লাগে। তো চলো খাই। আর ওইদিকে আচার বিক্রি করতে এসছে, কি গরম, দারুণ হয়েছে।
এটা সেই মশলাগুলো, গ্রেভিগুলো না, ওগুলো খাচ্ছি। আচার বিক্রি করতে এসছে। আমার মেয়ে জেগে থাকলে এখনই বলতো আচার কিনবো। কি গরম! দারুণ হয়েছে চিকেনটা খেতে, হেভি টেস্টি। চলো খেয়ে নিই। সোনারা, শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই, আমি ঘুম থেকে উঠলাম এখন, তাহলে তো সবাই আর ঘুমাওনি বলো। এই যে আমি কালকে রাত্রে অ্যালার্জির ওষুধ খেয়েছি, মানে এত পরিমাণে ঘুম আসছে তোমাদের কি বলবো। কালকে রাতের থেকে যেন আমার চোখে ঘুম ছাড়ছে না। সকালবেলায় ঘুম থেকে উঠছি, আজকে তো পুরো 12টার কাছাকাছি বেজে গেছে ঘুম থেকে উঠতে, জানো। আর চোখে এত ঘুম, এত ঘুম, চোখ খুলে যেরকম করে তাকাবো সে ক্ষমতাটা পর্যন্ত হচ্ছে না। অ্যালার্জি ওষুধ খেলে এত ঘুম আসে। তারপরে কাজ টাজ করে খাওয়া দাওয়া করে কোনো রকম দিয়ে আবার শুয়ে গেছি, ঘুমিয়ে গেছি, আর এখন উঠলাম। এখন বাজছে 7:30 বেজে গেছে। 7:30টার দিকে আমি উঠেছি ঘুম থেকে, এখন 7টা 20 টুড়ি হবে। তো এখন আমার মেয়ে বলেছে যে ও পায়েস খাবে, তো চলো পায়েস করবো এখন। দেখি কি আজকে সিমুইয়েরও পায়েস করব আর চালের পায়েসও করব। আগে তো আমি উঠি, আমার তো আলিশি কাটছে না শরীর থেকে, এত আলিশি লাগছে বন্ধুরা, কি বলবো। কানে টানে দেখো সব খুলে রেখে দিয়েছি আমি রাত্রিবেলাতে, এত অ্যালার্জি হচ্ছিলো আর এত কান ব্যথা করছিল না, তার জন্য সব কিছু খুলে রেখে দিয়েছি। আর আমার সোনা কানেগুলো এতটা ভারী হয়ে গেছে, কানে প্রচণ্ড ব্যথা করছে। আমি ভাবছি ছোটো ছোটো দুটো হালকা হালকা এবার দুটো কানের কিনবো আমি, দেখি কি হয়। চলো উঠি, উঠে আগে চলো পায়েসটা করি আমি। কি হলো তোর? ফ্যানটাকে চালাবি না। আরে এই যে সর, চোখের মধ্যে না শুধু জ্বলছে আমার, সারাদিন ফ্যান জ্বলছে, একবারও ফ্যানটা বন্ধ করিস নি। এই যে দুধটা জাল দেবো, দুধটা বসিয়ে দিই।
তো আমি দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধটা হোক। আর এখানে দেখো আর এক প্যাকেট দুধ আছে। চিনি কোথায়? চিনি ঘরে না, একটা সিমুই আছে, চাল আছে। তো আমি আমার কটা চুড়িদার সেলাই করতে দিতে যাব, এই কটা আমি সেলাই করতে দিতে যাব এখন। এই গ্যাসে দুধটা বসানো থাকলে দেখবি আমি আসছি এটা আন্টিকে দিয়ে, ঠিক আছে? যেন পড়ে যায় না, কিন্তু পড়ে যাবে। তো চলো যাই, কিন্তু আমি ওখানে যাব, ক্যামেরাটা খুলে নিয়ে যাব না, মানে ভিডিও শ্যুট করবো না। কেন বলো তো, প্রচণ্ড বাইরে অন্ধকারে। দেখো এই দিকটায় যাবো, এদিকে অন্ধকারে কিছুই দেখা যাবে না। তো চলো আমি এগুলো দিয়ে আসি, দিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি অন্ধকার দেখো। তো বন্ধু দেখো দুধ ফুটেও গেছে, আর আমি চাল ধুয়েও দিয়েছি। দেখো আগে চালের পায়েসটা আগে করছি, চালের পায়েসটা করব, তারপর সিমুইটা করব। আর এখানে দেখো কিশমিশ বাদামগুলো পড়েই যাচ্ছে, এই যে কিশমিশ বাদাম আছে, এগুলো দেব। এখন দেবো না, একটু ফুটে উঠুক দিয়ে দেবো, এখন দিলে দুধটা কেটে যেতে পারে। তো চলো এগুলো হোক, আমি তখন এই কাজগুলো করে নিয়ে যে মিষ্টুকে বলেছিলাম করতে, কিচ্ছু করেনি। দেখো দেখো আমার ড্রেস পরে, এই যে এখন মানে ভিডিও শ্যুট করবে ও, তার জন্য। তো বন্ধু দেখো, দেখো পায়েস ফুটছে, এখনো হয়নি, এখনো হবে। ক্যামেরাটা পুরো ভেপে গেছিলো, ভাপ লেগে কেমন একটা হয়ে গেছিলো, ওগুলো পরিষ্কার করলাম। আর এখানে দেখো ঘিয়ের মধ্যে এখানে কিশমিশ বাদাম, তারপরে ঘিয়ের মধ্যে দেখো সিমুই সব কিছু দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভাজবো, ভেজে এর মধ্যে দুধ দিয়ে দেবো। আর এখানে দেখো দুধ জাল করে রেখেছে একটা হাঁড়িতে।
এই যে সিমুই খেতে না ক্রিসের খুব ভালো লাগে, এর জন্য আরও বানানো। এই কদিন ধরে সিমুই সিমুই করে একদম আমাকে মাথা ব্যথা করে দিয়েছে। আর এটা হলো আমার মেয়ের প্রিয় জিনিস, চালের পায়েসটা। আর এই দুটোর মধ্যে আমার কোনোটাই প্রিয় না, খেতে হয় খাই, খেতেই হবে প্রিয় জিনিস এরকম কোনো ব্যাপার নেই। চলো এটা লাল লাল করে ভেজে নিই আমি। ভেজে নেওয়ার পরে সবটা কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি, নাহলে পুড়ে যাবে, বুঝলে? চলো আসছি। তো বন্ধু দেখো আমার পায়েস পুরো রেডি। এ দেখো এটা হলো সিমুই, এই যে কেমন লাগছে বলো দেখতে। আর এটা হলো এই যে চালের পায়েস, এটা দুধের যেটা পায়েস যেটা হয় না চাল দিয়ে, সেটা সর জমে গেছে দেখো। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধু দেখো খাওয়া দাওয়া করে শুয়েছি, শুয়ে এখন ঘুমাবো।
না না,
রাত্রি এখন পুরো 2টো বাজছে।
আর একজন একটা ফটো তুলি, কি দারুণ লাগছে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আর এই দেখো শুয়েছি, আবার ঘুমাবো। আর আমার চোখগুলো না ঘুমে পুরো জুড়ে আসছে, দেখো পাথরে আসছে ঘুমে, দেখো চোখগুলো পুরো ছোট ছোট হয়ে গেছে।
একবার ছুটিটা দেখাও। আজকে একজনকে নেল পালিশ পরিয়েছি গাইস।
তো ও যে ইয়েকে কৃষকে নেল পালিশ পরেছে সেটাই বলছে। তো চলো আমরা এবার ঘুমু ঘুমু করি, রাত্রি 2টো বাজছে। খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে হয়েছে, ওকে খাওয়ালাম এই 1:30টার সময়তে। তখন থেকে খেতে বসলাম, খাচ্ছিলোই না, যে মিষ্টু খেয়ে নে খেয়ে নে, খাওয়ার নামই নেই। তো চলো আজকে ব্লগটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে।
আমাকে দেখতে কত পরিষ্কার লাগছে আমার।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে গুড নাইট। সারাদিন আলেটা লেগে রাত্রিবেলা মায়ের কথা মনে পড়েছে, দেখেছো? এখন মাকে আদর করতে ইচ্ছা করছে, এখন শুতে ইচ্ছা করছে না, এখন বলছে নেল পালিশ পরাবে। তো চলো সবাইকে গুড নাইট।